মন্দিরের গেটে দেখুন অনেকে ঢিল কাপড় সব বেঁধে গেছে, মনস্কামনা।
কালভৈরব মন্দিরের আরতি চলছে, সন্ধ্যা আরতি। দেখুন কত সুন্দরভাবে তারা মাকে দর্শন করা যায় বাইরে।
আর এই মন্দিরে যদি কেউ ভোগ পেতে চায় তাহলে সেটার জন্য আগে থেকে ফোন করে জানাতে হবে।
আগে থেকে যদি ফোন করে তাহলে সুবিধা হয়, মানে যেহেতু এটা তো খুব প্রচার হয়নি, এখন ভক্ত ইউটিউবের মাধ্যমে কিছু আসে, হ্যাঁ, যার জন্য একটু বললে আর কি আমাদের সুবিধা হয়, তাদের সেবা দিতে আমরা উৎফুল্লভাবে তাদের সেবা দিতে পারি, এই কামনা করি।
এটা হলো সিদ্ধপীঠ
কিন্তু।
যশোমাধবের সন্ধ্যা আরতি হচ্ছে। নমস্কার বন্ধু, আজ আমি মেট্রো করে বেলগেছিয়ার এক নম্বর গেট থেকে বেরিয়ে আপনাদের নিয়ে যাব তারা শঙ্করী পীঠ। এই হলো এক নম্বর গেট। এখানে বাসেও আপনারা আসতে পারেন, বাসে করেও যেতে পারেন। এ হলো টোটো স্ট্যান্ড।
শঙ্করী পীঠ, একশো তেতাল্লিশ চুয়াল্লিশ দক্ষিণদাঁড়ি রেলওয়ে কলোনি, রেলওয়ে কোয়ার্টারে সোজা যেতে হবে। রিক্সা বা এতে গেলে বলছে পঞ্চাশ টাকা ভাড়া। তা আপনাদের আমি নিয়ে যাব, হেঁটে হেঁটেই দেখাবো সোজা। এ দুজনের ভাড়া মানে পঞ্চাশ, একজনের পঁচিশ টাকা করে, আর একজন তো নিয়ে যেতে পারে না, অত দূর যাবে, সেটাও আপনাদের বলে দিলাম।
একদম রাইট।
হেঁটে হেঁটে নিয়ে যাই, এই রাস্তা ধরে যেতে হবে তারাশঙ্করী পীঠ। যেতে যেতে দুটো রাস্তা পড়বে, যেতে যেতে এবারে আপনারা বাঁদিকে চলে যাবেন, বাঁদিক দিয়ে যাবেন, দিয়ে যাবেন, ফুল কানন পড়বে, তার সোজা যাবে।
একদম যেইভাবে রাস্তা আছে ওইভাবে ঘুরে ঘুরে যাবেন।
এ হলো একটা যেতে যেতে চৌমাথা পড়বে, ডান দিক দিয়ে গিয়ে যেতে হবে, ডান দিক দিয়ে যেতে হবে, এই রাস্তা সোজা যেতে হবে। এভাবে সোজা কিন্তু যাবেন আপনারা, যেভাবে দেখাচ্ছি এইভাবে যাবেন। এই মন্দিরে সোজা যেতে হবে, একটা মন্দির পড়বে, এই মন্দির ডান দিকে টার্ন নেবেন, ডান দিকে টার্ন নিয়ে যেতে হবে এই রাস্তা ধরে, রাস্তা ধরে যাবেন সোজা বরাবর। সব রেলের কোয়ার্টার, এই রেল কোয়ার্টার ধরে ধরে যেতে হবে, রাস্তা ধরে বরাবর যেতে হবে, সোজা বরাবর কিন্তু যেতে হবে আপনাদের। যেতে যেতে একটা পুকুর পড়বে, তার সোজা যেতে হবে। পুকুরের পাশেই তারাশঙ্করী মন্দির দেখা যাচ্ছে, দেখুন ওপরে এক শিবলিঙ্গ আছে শিবের।
কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে, চলুন নিয়ে যাই। তারাশঙ্করী পীঠ হচ্ছে যোগী মহারাজ শ্রী শ্রী পরেশচন্দ্র রায় মল্লিক আর যোগমাতা শ্রীমতী অঞ্জলি রায় মল্লিক পরিচালনায় তারা মন্দির ট্রাস্ট, একশো তেতাল্লিশ ও একশো চুয়াল্লিশ D K D railway colony, Belgachia সাত লক্ষ সাঁইত্রিশ। ইমেল অ্যাড্রেসও রয়েছে। তারাশঙ্করী পীঠ, এই হলো মূল তোরণ। দেখুন কত সুন্দরভাবে এ দিয়ে গড়ে উঠেছে এই তারাশঙ্করী পীঠ। আর এ হচ্ছে সময়সূচি, সকাল আটটা থেকে বারোটা, বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত। তারাশঙ্করী পীঠ আজ আপনাদের এনেছি।
আজ আপনাদের তারাশঙ্করী পীঠ উত্তর কলকাতার বেলগাছিয়া রেলওয়ে কলোনির কাছে অবস্থিত একটি বিখ্যাত জাগ্রত তন্ত্র সাধনার মন্দির। সেখানে মা তারাশঙ্করী রূপে পূজিত হয় এবং এই মন্দিরটি তন্ত্র সাধনার পরেশচন্দ্র রায় মল্লিক উনিশশো বাহান্নর দশকে প্রতিষ্ঠা করেন। এটি কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান, যা তন্ত্রমতে এখানে গুরুত্বপূর্ণ তিন রূপে হচ্ছে উগ্রতারা, একজটা তারা, নীল সরস্বতীর পুজোর জন্য পরিচিত। এটা স্কিপ করবেন না, পুরো দেখবেন। সবচেয়ে সহজ উপায় মেট্রো করে এক নম্বর থেকে বেরিয়ে রিক্সা করে বা হেঁটেও চলে আসতে পারেন।
ঢুকেই একটা রথ পেয়ে যাবেন। দেখুন রথটা ঢাকা দেওয়া আছে, বেশ বড়ই রথ, সেটাও আপনাদের কাছে তুলে
গুরুদেব আর গুরুমাতার সমাধি মন্দির এখানে ঢোকার মুখেই দেখতে পাবেন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এটা হলো জুতো রাখার জায়গা। ঢোকার মুখেই দেখবেন তিনতলা এই মন্দির। এই হলো মূল তোরণ ঢোকার। তোরণ দিয়ে মন্দিরে প্রবেশ করছি।
ঢুকেই বজরংবলীর বিরাজ করছে মন্দির পেয়ে যাবেন। এই মন্দিরের মধ্যেই চূড়াবিশিষ্ট মন্দির, জয় শ্রী রাম জয় শ্রী রাম বলে উল্লেখ করা আছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে গুরুদেব আর গুরুমাতা বিরাজ করছে, আরও অনেক গুরুদেবদের তুলে ধরা হয়েছে। একটা নিম গাছ আছে দেখুন।
নিম গাছে অনেকে মনস্কামনা করে গেছে। এই কার্ড আছে ঢোকার মুখেই, সেটা আপনাদের কাছে তুলে ধর। দেখুন শিবলিঙ্গ।
মন্দিরের গর্ভগৃহে এক বিশাল উঁচু বেদি, তার ওপর ত্রিশূল, ত্রিশূল গাঁথা রয়েছে রুদ্রাক্ষ, সাদা শিবলিঙ্গ এবং ফনা তোলা ধাতব সাপ। এই গর্ভগৃহ প্রবেশ নিষিদ্ধ, তবে দরজার সামনে থেকে দেবী দর্শন করা যায়। প্রায় অন্ধকারচ্ছন্ন ঘরে স্মিত আলোর দেবী তারাশঙ্করী যে মূর্তি দেখা যায়, যা দর্শন মাত্রই কিঞ্চিৎ ভয় সঞ্চার করে। দেবী গোলাকার চক্ষুর চাহনিতে উগ্রতা লক্ষ্য করা যায়। মাথার উপর মুকুট সাপের প্রতিকৃতি, দেবীর দাঁতগুলি প্রকটভাবে দৃশ্যমান এবং রক্তস্নাত। ডান হাতে খাড়া কাটারি ও বাঁ হাতে রূপোর নরমুণ্ডু বরাভয়। দেবীর পেছনে যে চালচিত্র রয়েছে তা দেখে মনে হয় যেন আগুন জ্বলছে। গর্ভগৃহে একটি প্রদীপ ও পদোচ্ছলিত। দেবীর গায়ের রং নীলচে আকাশি। চোখের ভয়ঙ্কর দৃষ্টি দেখে বেশিক্ষণ তাকিয়ে থাকলে যেন বুকে কেঁপে ওঠে। চতুর্ভুজা দেবী তারাশঙ্করী দেহের পূর্ণ অব অবয়ব দৃশ্যমান নয়, পাঁচিল দিয়ে ঘেরা থাকার কেবলমাত্র ওপরের অংশটি দেখা যায়। একমাত্র কালী পুজোর দিন কার্তিকী অমাবস্যায় গর্ভগৃহে প্রবেশ অনুমতি পাওয়া যায়। গর্ভগৃহের বাইরের দেয়ালে দশমহাবিদ্যা দেখা যায়। গর্ভগৃহের সামনের চাঁচাল ও তার নিচে হাঁড়ি কাঠ।
তো মহাবিদ্যাকে তুলে ধরা হয়েছে মন্দিরের প্রাচীরে। প্রথমে হচ্ছে মা ষোড়শী, মা কালীকে ওখানে তুলে ধরা হয়েছে। মা কালী এখানে বিরাজ করছে। এই মন্দিরে দশ মহাবিদ্যাকে তুলে ধরা হয়েছে। মা কমলা, মা মাতঙ্গী, বগলামুখী, শত্রু বিনাশ করে। ধূমাবতী, মা ধূমাবতী বিরাজ করছে। এই মন্দিরের যে বাইরে যে ওয়ালে ফুটিয়ে তুলেছে দশ মহাবিদ্যা, সে হলো মা ছিন্নমস্ত বিরাজ করছে এখানে। বিরাজ করছে মা ভৈরবী।
বাবা।
এই মন্দির আবার আর হাত ধরি পিছলে যেতে পারি, মা পড়ে যাবে, সন্তানকে ফেলতে
ভুবনেশ্বরী বিরাজ করছে এখানে।
ওই প্যাকেট থেকে যে আছে, ওই প্যাকেটে ওখান থেকে দিয়ে ছোট প্যাকেটে আছে তো দিয়ে দেন।
বিহন্তি সর্বদেবতা। এটা কে বলেছে? মা বাবাকে সম্মানের জন্য পুত্রকে বলেছে। এবার
কাঠ আছে নিমতলা থেকে যে দাহ করা হয় সেই কাঠ এখানে আসে।
মায়ের আরতি, এই দিয়ে মায়ের আরতি হয় এবং যজ্ঞ হয়।
এই এই দিয়ে মায়ের আরতি হয়, যজ্ঞ হয়।
সপ্তাহে একদিন সারা রাত পুজোতে যজ্ঞ হয়।
সপ্তাহে একদিন সারা রাত এখানে, সারা রাত হয় যজ্ঞ।
হ্যাঁ, সারা রাত মায়ের পুজো হয়, অষ্টমী, অমাবস্যা এবং পূর্ণিমা
ও অষ্টমী, অমাবস্যা এবং পূর্ণিমা। আজকেও তো পূর্ণিমা।
পুজো।
ও কাল রাতে হয়ে গেল।
যেহেতু রাতে আমাদের নিশি পুজো, নিশিতে যেদিন পাবে সেদিনই পুজো হয়।
নিশিতে যে দিন পাবে সেই দিনেই পুজো হয়ে থাকে।
এ হলো এখানকার ভোগঘর। ভোগ যদি পেতে চান আগে থেকে ফোন করে জানিয়ে দিলে ভালো হবে।
দেখুন কিভাবে সিঁড়ি দিয়ে ওপরে যেতে হবে সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। যশোমাধবের মন্দিরে নিয়ে যাচ্ছি দ্বিতলায়। মন্দির একতলা, দোতলা, তিনতলা। আপনাদের এই মন্দিরগুলো প্রদক্ষিণও করার ব্যবস্থা রয়েছে। এখানে একটা তুলসী মঞ্চ রয়েছে এই যশোমাধব মন্দিরের কাছে। আসেন পরিক্রমা করতে, সিঁড়ি দিয়ে উঠে এ করে পরিক্রমা করা যায়।
দ্বিতলে রয়েছেন শঙ্খচক্র গদাপদ্মধারী শ্রীকৃষ্ণ যশোমাধব। গর্ভগৃহের বাইরে চাতাল থেকে যশোমাধব দর্শন করা। এখানে রাধা কৃষ্ণর মূর্তি পুজো করা হয়। এ হয় এই হলো যশোমাধবের মন্দির। এখন তার সিংহাসনে বিরাজ করছে, দেখুন কত সুন্দরভাবে। এখানে শয়নকক্ষ রয়েছে এই যশোমাধব, দেখলে মুগ্ধ হয়ে যাবেন আপনারা। এই তারাশঙ্করী মন্দিরে যদি আসেন দ্বিতলে তা দর্শন করবেন যশোমাধব।
দ্বিতল দেখুন, দ্বিতলটাকেও আপনাদের এ করলাম। এরপর আমরা যাব তিনতলায়। ধাপে ধাপে ওপরে গিয়ে তিনতলায় নিয়ে যাব। অফিস রুম বন্ধ আছে, যেতে হবে। ও ভালো করো। এখানকার ভৈরব
শীর্ষে অর্থাৎ তিনতলায় অবস্থান করছে শ্রী কাল ভৈরব। মহাকাল রূপে তিনি এখানে বিরাজমান। ভৈরবের ছয়টি হাত, ডান দিকে তিনটি হাতে ধরে আছেন খড়গ মুদ্রা ও কালদণ্ড, আর ডান দিকে তিনটি হাতে রয়েছে চক্র মুদ্রা ও কাটা নরমুণ্ডু। ভয়ল দর্শন এই মহাকাল মূর্তি। মুখের ভাবে যেন প্রলয়কর রুদ্ররূপের প্রকাশ। সাদা ও কালো ষাঁড়ের মূর্তিতে দেখা যায় দ্বাদশ ও জ্যোতির্লিঙ্গ। প্রতিভূ বারোটি সাদা শিবলিঙ্গ রয়েছে এখানে। মহাকাল দাঁড়িয়ে রয়েছেন একটি নিকষ কালো পাথরের ওপর। সব মিলিয়ে এই মন্দিরের পরিবেশ ও প্রকৃতি অন্য অন্য মন্দিরের চেয়ে অনেক অংশে পৃথক। এখানে আরতি চলছে, সন্ধ্যা আরতি। সত্যি এখানকার আরতি দেখে মুগ্ধ হয়ে যাবেন। এখানে সন্ধেবেলা এসে আরতি, সত্যি ভৈরবের আরতি দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। তাই আমি বলতে চাই, এখানে আসবেন এবং এখানকার আরতি দেখে মুগ্ধ হবেন আপনারা। এই তারাশঙ্করী পীঠে যে মহাকাল বিগ্রহ রয়েছে, ভারতবর্ষে অন্য কোথায় আজও বিশেষ দেখা যায় না। সব মিলিয়ে এই পীঠের ঐতিহাসিক ও অলৌকিক দুয়ের গুরুত্ব অপরিসীম। এই মন্দিরের নির্মাণ শৈলী এবং বিগ্রহের সব অবস্থান ভারী অদ্ভুত। মন্দিরটি দেবী কালিকা ও যশোমাধব এবং কালভৈরবের মূর্তি দেখা যায়। কারুকার্যমণ্ডিত প্রবেশপথ দিয়ে মন্দির প্রবেশ করার পর দেখা যায় মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী পরেশচন্দ্র রায় মল্লিক এবং তার স্ত্রী শ্রীমতী অঞ্জলি রায় মল্লিকের সমাধি মন্দির। ডান দিকে চোখে পড়বে বিখ্যাত যশোমাধবের রথ। আর সামনে সিঁড়ি অতিক্রম করলেই দেখা যায় গর্ভগৃহ, যেখানে দেবী তারাশঙ্করী বসে রয়ে আছেন শিবের ওপর। এখানে তারা মায়ের আরতির গান উল্লেখ করা আছে একশো আটটা। একদিকে তিপ এক থেকে তিপ্পান্ন, একদিকে চুয়ান্ন থেকে একশো আট। সেটাও আপনাদের কাছে এই গান যেগুলো লেখা আছে সেগুলো তুলে ধরছি, আপনারা পজ করে দেখে নেবেন।
কত সুন্দরভাবে উল্লেখিত হয়েছে এই গানগুলো। তারা মায়ের একশো আটটি গান সত্যি দেখে মুগ্ধ হয়ে যাবেন। এ মন্দির যেন এক অন্য রূপ।
এখানে ধূপ আর মোমবাতি নিবেদন করে ভক্তরা।
কাল ভৈরব এখানে মহাদেব ও শঙ্কর রূপেই পূজিত হয়। তার আরতি ও পূজার পদ্ধতি সাধারণ মন্দিরের থেকে ভিন্ন, যা তান্ত্রিক ও ঐতিহ্যের পরিচায়ক। এই মন্দিরটি তন্ত্র সাধনার জন্য বিশেষভাবে পরিচিত। এখানে পঞ্চমুণ্ডির পরিবর্তে নরমুণ্ডির আসনে মায়ের পুজো হয় বলে প্রচলিত। কালভৈরবের আরতি সাধারণ তান্ত্রিক রীতি মেনেই হয়, যেখানে বিশেষ মন্ত্রপাঠ ও পূজার উপকরণ ব্যবহার হয়, যে সাধারণ ভক্তের কাছে অনেক সময় গুহ্য বা গোপনীয় বলে মনে হয়। কালভৈরব এখানে রুদ্র রূপ ধারণ করে, তাই তার অতিরিক্ত ভক্তি ও ভয়ের মিশ্রণ অনুভূতি থাকে, যা সাধকের কাছে গভীর আধ্যাত্মিক ও অভিজ্ঞতা। এই আরতি শক্তির কাঁচা ও অপরিরোধ্য রূপকে প্রকাশ করে, যা সাধারণ মানুষের বোধগম্য তার বাইরে। মূল উদ্দেশ্য হল ভক্তের মধ্যে আত্মজাগরণ ও চেতনার আলো জ্বালানো। এই মন্দিরে নিমকাঠের যশোমাধবের বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছিল, যা পরে মূল তারাপীঠের সাথে যুক্ত করা হয়। বেলগাছিয়া তারাশঙ্করী পীঠের আরতি একটি তান্ত্রিক আচার, যা ভক্তি ও রহস্যের মিশ্রণে এক গভীর আধ্যাত্মিক ও অভিজ্ঞতা প্রদান করে, যা সাধারণ আরতির থেকে সম্পূর্ণ ভিন্ন। বেলগাছিয়ার দক্ষিণদাঁড়ি রেল কলোনিতে এক পবিত্র ভূমিতে তিনি খুঁজে পেলেন এক নির্জন স্থান। তার ভারী পছন্দ হলো এই জায়গাটি। এখানে প্রসাদ বিতরণ হচ্ছে।
কি বলতে চান? একটা করে প্রশ্ন করেন, তারপর বলবো।
মানে এই মন্দিরটা কিভাবে গড়ে উঠলো?
এই মন্দির গড়ে উঠেছে যোগীরাজ পরেশচন্দ্র এবং যোগমাতা যোগমাতা অঞ্জলি রায় মল্লিক, তাদের এটা সাধন পীঠ। তারা সাধন করে এই ভূমি তৈরি করে এবং তারা সহস্রী সহস্রী একসাথে সাধন করতেন। এবং যেটা রামকৃষ্ণদেব বলেছিলেন, মা সারদাকে হ্যাঁ পুজো করে এবং দেবী রূপে দেখতেন। আমাদের মন্দিরে গুরুদেব গুরুমা এবং তারা এইভাবেই সাধন করেছিলেন এবং এই এইভাবে তার তার পুজো উপকরণ হয় তন্ত্রমতেই উনি করেছিলেন। এখানে ছাগ বলিও হয়, পাঠা পাঠা সব পাঠা সমস্ত বলি হয় এবং দুর্গা পুজো, রথ, রথে বিষ্ণু ভগবানের রথ বেরায় আমাদের এখান থেকে হাতি বাগান তারের সামনে রথ যায় এবং দুর্গা পুজো হয়, দুর্গা পুজোতে বলি হয়, কালী পুজোতে বলি হয়। বিশেষ বিশেষ দিনে যেমনি কৌশিক অমাবস্যা আছে, মহালয়া আছে, অমাবস্যা, বিশেষ বিশেষ অমাবস্যাতে বলি হয়। আর সব ভক্ত এখানে সবাই প্রসাদ পায় এবং কালী পুজোর পরের দিন এখানে প্রসাদ বিতরণ বসিয়ে খাওয়ানো হয়।
আচ্ছা, এখানে কটায় খোলে ওটা তো আমি বলে দেবো। আর
আপনার বিকেল সকাল আটটার থেকে বেলা বারোটা, বিকেল চারটে থেকে রাত্রি আটটা।
হুম আচ্ছা, ভক্তগণ যদি পুজো দিতে চায় আগে
ভক্তগণ যেভাবে পুজো দিতে চায় সেভাবেই দেবে। এখানে এই কোনো কোনো নিয়ম নেই, বাধ্যকতা নেই যে এই মালা দিতে হবে, এই চাল দিতে হবে, এই ভোগ দিতে হবে, এর কোনো বাধ্যকতা আমাদের গুরুদেব গুরুমা এই সৃষ্টি করেননি। যার যা খুশি বাতাসা দিলেও পুজো হবে, মন্ডা পিঠা দিলেও পুজো হবে, তার তার ভক্তিতে সে পুজো দেবে তার মাকে। তার জন্য এখানকার সাধক এইভাবে বলে সেটা আপনার।
এখান এখানকার বিগ্রহে মা তারাশঙ্করী বিরাজ করছে।
এবং এরা তিনটে রূপে বিরাজ করছে
হ্যাঁ, একটা হচ্ছে যশোমাধব,
না, মা তা মা তারাই তিন রূপে বিরাজ বিরাজ।
মা তিনটেই রূপে বিরাজ করছে।
এবং দোতলায় আছে বিষ্ণু ভগবান, আর তিনতলায় আছে মহাকাল ভৈরব, নেপালে আছে মূর্তি হিসাবে, আর ওয়েস্ট বেঙ্গলে তারা শঙ্করী পীঠে আছে, আর কোথাও নেই।
হ্যাঁ, আর এই মন্দিরে যদি কেউ ভোগ পেতে চায় তাহলে সেটার জন্য আগে থেকে ফোন করে জানাতে হবে।
আগে থেকে যদি ফোন করে তাহলে সুবিধা হয়, মানে যেহেতু এটা একটু খুব প্রচার হয়নি, এখন ভক্ত ইউটিউবের মাধ্যমে কিছু আসে, হ্যাঁ, যার জন্য একটু বললে আর কি আমাদের সুবিধা হয়, তাদের সেবা দিতে আমরা উৎফুল্লভাবে তাদের সেবা দিতে পারি, এই কামনা।
এটা হলো সিদ্ধপীঠ,
সিদ্ধপীঠ যেখানে যেসব সাধক সাধন করেছে সেগুলোকে সিদ্ধপীঠ বলা হয়। এটা পীঠস্থান নয়, পীঠস্থানগুলো হয় যেখানে মায়ের অঙ্গ পড়েছে, এটা অঙ্গ পড়েনি মায়ের, এখানে মায়ের সিদ্ধপীঠ। এটা সাধক তার সাধনার দ্বারা এই মাকে প্রতিষ্ঠিত করেছে, এগুলোকে সিদ্ধপীঠই বলে। যেমন দক্ষিণেশ্বর একটা সিদ্ধপীঠ, কালীঘাট নয়, কালীঘাট কিন্তু পীঠস্থান, তারাপীঠও কিন্তু সিদ্ধপীঠ, পীঠস্থান নয়।
সিদ্ধপীঠ, তারপরে তারাপীঠ সিদ্ধপীঠ।
বশিষ্ঠদেব করেছিলেন, তারপরে বামদেব করেছিলেন।
আচ্ছা পণ্ডিত মশাই, আপনি এই মন্দিরে কত বছর ধরে সেবায়েত হিসাবে আছেন?
এখানে আমি জন্মের থেকে রয়েছি। ইনি যিনি সাধক সাধিকা, ওনার পুত্র আমি। আমার নাম পার্থ রায়।
ও,
জন্মের থেকে এখানে তার সাথেই রয়েছি এবং সেবা আপাতত সেবা দাস হিসাবে রয়েছে।
তাহলে আপনাকে এই বলার জন্য এবং এ করার জন্য আমি প্রণাম জানাচ্ছি আপনাকে।
জয় গুরু, জয় গুরু। সব।
মন্দিরের গেটে দেখুন অনেকে ঢিল কাপড় সব বেঁধে গেছে, মনস্কামনা বাইরে থেকেও দর্শন করা যায়। নমস্কার বন্ধু, আজ আপনাদের বেলগাছিয়ায় অবস্থিত তারাশঙ্করী পীঠে এনেছি। প্রতিষ্ঠাতা হচ্ছে যোগীরাজ শ্রী শ্রী পরেশচন্দ্র রায় মল্লিক গুরুদেব। আর তা
ওনার স্ত্রীর নাম হচ্ছে যোগমায়া অঞ্জলি রায় মল্লিক, যিনি গুরুমা হিসাবে পরিচিত।
বাহান্ন সালে এখানে মন্দির আছে, গুরু মা আর হচ্ছে গুরুদেবের প্রতিষ্ঠিত আছে। এখানে রথ আছে, তারপর এখানে তারা মা তারাশঙ্করী বিরাজ করছে, শিবলিঙ্গ আছে, ওপরে মা ভৈরব আছে, যশোমাধব আছে। এবং এই মন্দিরে যে আরতি সেটাও আপনাদের তুলে ধরেছি, ভৈরবের যে আরতি হচ্ছে। আর এই মন্দিরের খুব সু যে খুবই জাগ্রত এই মন্দির, এই মন্দির কিভাবে আসতে হয় সেগুলোও আমি তুলে ধরেছি। তাই ছোট্ট ব্লগটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে বেলগাছিয়া রেলওয়ে কলোনির মধ্যে তারাশঙ্করী মন্দির, তারাশঙ্করী পীঠ গড়ে উঠেছে। তা আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করে জয় মা তারাশঙ্করী পীঠ বলে আমি এখান থেকে আবার গন্তব্যস্থলে রওনা দিচ্ছি।